প্রথমেই থাকছে সরকার ক্ষমতা হারানোর আতঙ্কে ভুগছে, গণসংহতি আন্দোলন। এরপর থাকছে প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই এর ফলে দ্রব্যমূল্য কি কমেছে, কর্নেল অলি, এই নিয়ে প্রতিবেদনে থাকছে বিস্তারিত। এবার থাকছে রাজনৈতিক চরিত্রের অপরাধ প্রবণতা জাহিলি যুগকেও হার মানিয়েছে, কড়ায় গণ্ডায় সব আদায় করে নেব, মান্না। সর্বশেষ থাকছে বিএনপি নেতারা তাদের বিদেশি প্রভুদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন, ওবায়দুল কাদের। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। পুরো খবরটি দেখতে সাথেই থাকুন। সরকার ক্ষমতা হারানোর অজানা আতঙ্কে ভুগছে বলে মন্তব্য করেছেন গণসংহতি আন্দোলনের নেতারা। বক্তারা বলেন, বর্তমান সরকার অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে ক্ষমতা দখল করে রেখেছে। তারা জনগণের নির্বাচিত সরকার নয়, এজন্য জনগণের ওপর জুলুম করছে। বিরোধী দলের নেতাকর্মীদের ওপর দমনপীড়ন চালিয়ে যাচ্ছে। কেউ প্রতিবাদ করলে হামলা ও মামলার ঘটনা ঘটছে অহরহ। দেশের জনগণ আওয়ামী লীগ সরকারের পতন ঘটিয়ে ছাড়বে। এ সময় বক্তারা বলেন, সরকারের লুটপাট দুর্নীতির দায়ভার জনগণের কাঁধে চাপাতে বর্তমান অবৈধ সরকার আবারও গ্যাস বিদ্যুতের দাম বাড়িয়েছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে জনগণের জীবনে নাভিশ্বাস উঠেছে। লুটপাট, অর্থপাচার ও দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিতে যখন মানুষের জীবনে নাভিশ্বাস উঠেছে, তখন গণতন্ত্র মঞ্চের সচিবালয় অভিমুখে বিক্ষোভ কর্মসূচিতে কোনো ধরনের উস্কানি ছাড়াই পুলিশ গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জোনায়েদ সাকিসহ নেতাকর্মীদের ওপর হামলা করেছে। পুলিশের হামলায় গণতন্ত্র মঞ্চের ৪০ জন নেতাকর্মী আহত হয়েছেন। গণসংহতি আন্দোলনের রাজনৈতিক পরিষদের সদস্য তাসলিমা আক্তার বলেন, বর্তমান সরকার তার অবৈধ ক্ষমতাকে টিকিয়ে রাখতে বিরোধীদলীয় নেতাকর্মীদের ওপর দমনপীড়ন নির্যাতন চালাচ্ছে। সভাপতির বক্তব্যে গণসংহতি আন্দোলনের নির্বাহী সমন্বয়কারী আবুল হাসান রুবেল বলেন, বর্তমান সরকারের লুটপাট দুর্নীতি অর্থপাচার ছাড়া আর কোনো দিকে মনোযোগ নেই। বেইলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনায় এখন পর্যন্ত প্রায় অর্ধশত মানুষ নিহত হয়েছেন। এর আগেও ঢাকায় বিভিন্ন অগ্নিকাণ্ডের ঘটনায় অনেক মানুষ মারা গেছেন, কিন্তু জনগণের জীবনের নিরাপত্তায় সরকার কার্যকর কোনো ব্যবস্থা নেয়নি। আমরা অবিলম্বে বেইলি রোডে অগ্নিকাণ্ডের ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানাই। রাজনৈতিক চরিত্রের অপরাধ প্রবণতা জাহিলি যুগকেও হার মানিয়েছে। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মুহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, দেশের মানুষ বর্তমানে কঠিন মুহূর্ত অতিক্রম করছে। হত্যা, খুন, গুম, ধর্ষণ ক্ষমতাসীনদের নিত্যদিনের ঘটনা। বর্তমানে রাজনৈতিক চরিত্রের অপরাধ প্রবণতা জাহিলি যুগকেও হার মানিয়েছে, যার ফলশ্রুতিতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্রলীগ নেতা ধর্ষণের সেঞ্চুরি করে মিষ্টি বিতরণ করার সাহস পায় বলেও অভিযোগ করেন পীর সাহেব। ঐতিহাসিক চরমোনাই বার্ষিক মাহফিলের তৃতীয় দিনে গতকাল শুক্রবার সকালে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ আয়োজিত ছাত্র গণজমায়েতে প্রধান অতিথির বক্তব্যে পীর সাহেব চরমোনাই প্রধান মেহমানের বক্তব্যে এসব কথা বলেন। এ সময় তিনি বেইলি রোডে বিধ্বংসী অগ্নিকাণ্ডের ঘটনায় শোক প্রকাশ করে নিহতদের রুহের মাগফিরাত কামনা করেন। পীর সাহেব চরমোনাই অভিযোগ করে বলেন, ছাত্রলীগের ছেলেরা দেশকে লুটপাটের মহোৎসবে মেতে উঠেছে, কোটি কোটি টাকা বিদেশে পাচার করেছে। এই অবস্থায় এদেশকে মানুষের দেশ বলা যায় না বলেও জানান তিনি। এর পরিবর্তন করতে হবে বলে অভিমত ব্যক্ত করে এ পরিবর্তনের জন্য ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশকে গুরুত্বপূর্ণ ভূমিকা পালনেরও আহ্বান জানান তিনি। প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই এর ফলে দ্রব্যমূল্য কি কমেছে, অলি। এলডিপির প্রেসিডেন্ট কর্নেল অলি আহমদ বীর বিক্রম বলেছেন, বিভিন্ন ধরনের পণ্য আমদানির জন্য ইতিমধ্যে সরকার শুল্ক ছাড় দিয়েছে। প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করতে চাই এর ফলে দ্রব্যমূল্য কি কমেছে, বরং দিন দিন দ্রব্যমূল্য বেড়েই চলেছে।
কারণ আপনার দলীয় ও সরকারের কর্তা ব্যক্তিরা এর সাথে জড়িত। এছাড়াও ফুটপাত, রাস্তা, বাস, ট্রাক, মিনিবাসসহ বিভিন্ন অফিসে অহরহ দুর্নীতি ও চাঁদাবাজি হচ্ছে। ফলে বোঝা যাচ্ছে সরিষার মধ্যেই ভূত, এই ভূত তাড়াবে কে? অলি আহমদ বলেন, এখন আবার মরার উপর খরার ঘা। নিত্য প্রয়োজনীয় পণ্যের অস্বাভাবিক মূল্য বৃদ্ধির ফলে অনেকে অর্ধাহারে অতিকষ্টে জীবিকা নির্বাহ করছে। যেখানে নুন আনতে পান্তা ফুরায়, সেখানে তার উপর যোগ হচ্ছে বিদ্যুৎ, গ্যাস এবং জ্বালানি তেলের বর্ধিত মূল্য। নির্দিষ্ট আয়ের বা গরিব মানুষ কিভাবে বেঁচে থাকবে, কে শুনবে তাদের নীরব কান্না? এর জবাব কি অবৈধ সরকার দিতে পারবে? এছাড়াও বর্তমান সরকার শুধু অবৈধই নয়, বরং ভুয়া ভোটে নির্বাচিত, তাই জনগণের কাছে জবাবদিহি করতে হয় না। অন্যদিকে ডলার ও দেশীয় মুদ্রার সংকট প্রকট আকার ধারণ করেছে, ফলে সময়মতো এলসি খোলা যাচ্ছে না। তিনি বলেন, যুবকদের উদ্দেশ্যে বলব, এদেশ কখনো গরিব ছিল না এবং গরিব নয়। এদেশ অনেক সম্পদশালী, প্রচুর সম্ভাবনাময়, উর্বর মাটি, পানি, খনিজ ও সমুদ্র সম্পদে ভরপুর, কঠোর পরিশ্রমী জনশক্তি। শুধু দুর্নীতিবাজ, চাঁদাবাজ, টাকা পাচারকারী এবং ক্ষমতালোভীদের কারণে আজ দেশের এই দুরবস্থা। এর জন্য প্রধানত দায়ী রাজনীতিবিদরাই। সুষ্ঠু এবং সকলের অংশগ্রহণমূলক নির্বাচনের কোন বিকল্প নাই উল্লেখ করে অলি বলেন, একগুঁয়েমি করে দেশকে ধ্বংসের দিকে ঠেলে দেওয়া ঠিক হবে না। অবৈধ সরকারের উচিত হবে সবার নিকট গ্রহণযোগ্য তত্ত্বাবধায়ক সরকার পন্থায় পুনর্নির্বাচনের ব্যবস্থা করা। এতেই আসবে মুক্তি। সমগ্র দেশবাসী জানে বর্তমান সরকার একটি দুর্নীতিগ্রস্ত, চাঁদাবাজ এবং ভোট চুরির সরকার। বিগত ১৫ বৎসর কোন নির্বাচনে জনগণের কোন ধরনের সম্পৃক্ততা ছিল না। এ অন্যায়ের বিরুদ্ধে কোন বিচারও হচ্ছে না, কারণ নির্বাচন কমিশন আজ্ঞাবহ সেবাদাস হিসাবে কাজ করেছে। কড়ায় গণ্ডায় সব আদায় করে নেব মান্না। আওয়ামী লীগ সরকার প্রধান শেখ হাসিনাকে উদ্দেশ্য করে গণতন্ত্র মঞ্চের নেতা এবং নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলেছেন, আপনি যত পাপ আর অন্যায় করেছেন এ দেশের মানুষ সেগুলো মাফ করবে না। আপনি গায়ের জোরে তিনবার জিতেছেন, কিন্তু একবার হলেও তো পরাজিত হবেন। তখন আমরা সবকিছু কড়ায় গণ্ডায় আদায় করে নেব। প্রধান অতিথির বক্তব্যে মান্না বলেন, দেশে কোনো ভোট হয়নি, কিন্তু শেখ হাসিনা বলছেন ৭ জানুয়ারির মতো এত সুন্দর ভোট ৭৫-এর পরে আর হয়নি। ৯৫% মানুষ ভোট দেয়নি, আর উনি বলছেন মানুষ প্রাণ খুলে ভোট দিয়েছেন। বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক বলেন, এই সরকার বিরোধী দলের নেতাকর্মীদেরকে হয়রানি করতে আইন আদালতকে ব্যবহার করছে। এই সরকারের ক্ষমতায় থাকার পেছনে মানুষের কোনো সমর্থন নেই, রাজনৈতিক কোনো ম্যান্ডেটও নেই। বিএনপি নেতারা তাদের বিদেশি প্রভুদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছেন। ওবায়দুল কাদের। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, জনগণ দ্বারা বারবার প্রত্যাখ্যাত হয়ে বিএনপি নেতারা তাদের বিদেশি প্রভুদের দ্বারে দ্বারে ঘুরে বেড়াচ্ছে, বিদেশি রাষ্ট্রদূতকে ভগবান জ্ঞান করে রাজনীতি করছে। তিনি বলেন, যারা গণতান্ত্রিক প্রক্রিয়া ও নির্বাচনের প্রতি শ্রদ্ধাশীল নয়, তারা জনগণের ক্ষমতায়নেও বিশ্বাস করে না। তাদের নির্ভরতা কেবলমাত্র বিদেশি শক্তির উপর। সে কারণে বিএনপি বিপুল পরিমাণ অর্থ ব্যয় করে লবিষ্ট নিয়োগের মাধ্যমে দেশ ও জনগণের স্বার্থবিরোধী অপপ্রচার ও প্রোপাগান্ডা চালিয়ে আসছে। গতকাল গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি একথা বলেন। গণমাধ্যমে প্রকাশিত বিএনপি নেতাদের মিথ্যা ও বানোয়াট বক্তব্যের নিন্দা ও প্রতিবাদ জানাতেই এই বিবৃতি প্রদান করা হয়। আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, বিপরীতে আওয়ামী লীগ জনকল্যাণের রাজনীতি করে। আওয়ামী লীগ বিশ্বাস করে জনগণই ক্ষমতার একমাত্র উৎস। জনগণের আশাকাঙ্ক্ষাকে ধারণ করেই আওয়ামী লীগের রাজনীতির গতিপথ নির্ণীত হয়। ওবায়দুল কাদের এমপি বলেন, বিএনপি নেতাদের মুখে বিদ্যুৎ নিয়ে কথা মানায় না। বিএনপি জামায়াত অশুভ জোট তাদের শাসনামলে হাওয়া ভবন খুলে দেশের জনগণের টাকা লুটপাটের মহোৎসব চালিয়েছিল। তখন বিদ্যুৎ খাতে ২-১ হাজার কোটি টাকার দুর্নীতি হয়েছিল।
তিনি বলেন, তাদের দুর্নীতির কারণে বিদ্যুৎ খাতে অর্থায়ন বাতিল করেছিল বিশ্বব্যাংক। ১৯৯৬-২০০১ সময়কালে আওয়ামী লীগ সরকার বিদ্যুৎ উৎপাদন ৪,২০০ মেগাওয়াটে উন্নীত করেছিল। অথচ পরবর্তীতে বিএনপি জামায়াত জোট ক্ষমতায় এসে বিদ্যুৎ উৎপাদন ৩,০০১ মেগাওয়াটে নামিয়ে এনেছিল। ওবায়দুল কাদের বলেন, বিএনপির সময় প্রতিদিন ১-৮ ঘণ্টা লোডশেডিং হতো। বিদ্যুতের দাবিতে আন্দোলনরত কৃষককে গুলি করে হত্যা করা হয়েছিল। বিদ্যুতের পরিবর্তে শুধু খাম্বা স্থাপন করে দেশবাসীর সঙ্গে তামাশা করা হয়েছিল। বিএনপি ১ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে পারেনি, উল্টো ৫ বছরে ৯ বার বিদ্যুতের দাম বাড়িয়েছিল। সেখানে সফল রাষ্ট্রনায়ক বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সময়োপযোগী পদক্ষেপের কল্যাণে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা এখন ২,৯,০০৭ মেগাওয়াটে উন্নীত হয়েছে। তিনি বলেন, বর্তমানে দেশের শতভাগ মানুষ বিদ্যুৎ সুবিধা পাচ্ছে। বিদ্যুতের দাম বৃদ্ধি নিয়ে বিএনপি নেতৃবৃন্দ মিথ্যাচার করছে। এবারের দাম বৃদ্ধিতে সাধারণ গ্রাহকদের উপর এর চাপ পড়বে না। বিদ্যুৎ খাতের ভর্তুকি কমিয়ে আনার লক্ষ্যে বড় গ্রাহক পর্যায়ে দাম কিছুটা বৃদ্ধি করা হবে। ওবায়দুল কাদের বলেন, বিএনপি নেতারা মত প্রকাশের স্বাধীনতার কথা বলেছে। একদিকে তারা প্রতিনিয়ত মিডিয়ার সামনে অবাধে মিথ্যাচার করে যাচ্ছে, অন্যদিকে মত প্রকাশের স্বাধীনতা নিয়ে প্রশ্ন তুলছে। বিএনপির এই দ্বিচারিতা ও নির্লজ্জ মিথ্যাচার সম্পর্কে দেশের মানুষ সচেতন। সফল রাষ্ট্রনায়ক শেখ হাসিনার সরকারের সময় দেশের মানুষের মত প্রকাশের স্বাধীনতা প্রতিষ্ঠিত ও সুসংহত হয়েছে। তিনি বলেন, অর্ধশতাধিক বেসরকারি টেলিভিশন, শত শত অনলাইন নিউজ পোর্টাল, নতুন নতুন জাতীয় ও আঞ্চলিক পত্রিকার অনুমোদন এবং ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণের মধ্য দিয়ে মত প্রকাশের মুক্তবাতায়ন উন্মোচন করেছে বর্তমান সরকার। বাজারে দ্রব্যমূল্য বেড়েছে যাচ্ছে, নিয়ন্ত্রণে দৃশ্যমান কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। এ বিষয়ে দৃষ্টি আকর্ষণ করলে আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বলেন, রোজার মাসটা আসতে দেন। সারা দুনিয়ায় দ্রব্যের দাম বাড়ছে মন্তব্য করে তিনি বলেন, এখন টেলিভিশন সবাই দেখে, সারা বিশ্বের সব খবর নিয়ে গ্রামের চায়ের দোকানে রীতিমতো গবেষণা হয়। মানুষ বোঝে এখানে সরকারের দোষ নেই।